হাই বন্ধুরা, আজ আমি এসেছি উলুবেড়িয়া পায়রার হাটে।
এই সপ্তাহে নিয়ে বসে আপনাদেরকে দেখাচ্ছি।
এই হাট প্রতি শনিবার সকাল ছটা দিয়ে বসে। আপনি উলুবেড়িয়া স্টেশন থেকে আসতে পারেন, ফুলেশ্বর স্টেশন থেকেও আসতে পারেন। টোটো করে পাঁচ মিনিট নেবে, দশ টাকা করে নেবেন, চলে আসবেন উলুবেড়িয়া হাটে। কিছু পায়রা আপনাদেরকে দেখা।
আর বোধহয় উলুবেড়িয়া হাটে এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই চোখটা শখ করুন, নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই চোখটা দেখুন, এর পরটাও আপনাদেরকে দেখাচ্ছি, এর পরটাও দেখুন, ওদিকেরটা দেখো, দেখেছেন? পরটাও আপনাদেরকে দেখিয়েছি, সামনে লুকটাও আপনাদেরকে দেখাবো। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন। মাদা পায়রা, পায়রাটা দেখুন খালি, ভালো কোয়ালিটির পায়রা নিয়ে এসেছে, দামও কম আছে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কম দামের মধ্যে। সাতশো টাকার মধ্যে এরকম ভালো কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন। মাদা পায়রা, সিঙ্গেল মাদা আছে। সামনে লুকটাও দেখে নিন। একটা নর পায়রা দেখাচ্ছি, এটাও উলুবেড়িয়া বিক্রি করতে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর চোখটা শখ করুন, অবশ্যই চোখটা দেখুন না, চোখটা দেখুন। শনিবার সকাল সকাল চলে এসেছি আপনাদের জন্য। নর পায়রা আছে, এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। বাহ, পরটাও দেখুন, ঠিক আছে। সামনের লুকটাও দেখে নিন, খুব কমের মধ্যেই পেয়ে যাবেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি, তখন এটা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আড়াইশো টাকার মধ্যে, খুব কম দামের মধ্যে উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। আড়াইশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আড়াইশো টাকার মধ্যে ভালো কালেকশান আছে, নর পায়রা আছে, শখ করুন এটা দেখুন। মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, মাদাটার চোখটা শখ করুন, চোখটা দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, সকাল সকাল চলে এসেছি আপনাদের জন্য দেখাবো বলে। তো দেখুন, এই একটা যেমন মাদা পায়রা দেখাচ্ছে, এটা বিক্রির জন্য রেখেছে। এর পরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। সামনে লুকটা দেখুন, এর দামটাও পেয়ে যাবেন খুব কমের মধ্যে। এটা আড়াইশো টাকার মধ্যে, ও আড়াইশো টাকার মধ্যে খুব ভালো পায়রা পেয়ে যাবেন। মাদা পায়রা আছে, লোকটা সব আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছি বিক্রি করার জন্য। এর চোখটা শখ করুন, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। সব ভালো ভালো পায়রা সকাল সকাল চলে এসেছে বিক্রি করার জন্য উলুবেড়িয়া হাটে। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, স্কেচ করে রাখা আছে। সামনে লুকটা এবার দেখাচ্ছে আপনাদেরকে, লুকটা শখ করুন, মাদা পায়রা আছে, দেখুন।
এর আমরা দামটাও আপনাদেরকে বলে দেবো, কমের মধ্যেই দাম আছে, ছশো টাকায় পেয়ে যাবেন। লুকটা দেখুন, ছশো টাকায় পেয়ে যাবেন, ছশো টাকায়। এবার একটা আপনাদেরকে পেয়ার দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। পেয়ারটা দেখুন, পেয়ারটা শখ করুন। কালেকশান দেখেছেন, খুব ভালো কালেকশান আছে উলুবেড়িয়া হাটে, তা বিক্রি করার জন্য নিয়ে এসেছে। দেখুন কমপ্লিট পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। ও সেরকম ভালো কালেকশান পেয়ে যাবেন, সকাল সকাল চলে আসবেন, দেখে নিন। হ্যাঁ লুক দেখেছেন কত সুন্দর পায়রা আছে। ও পেয়ারটা দেখুন, এখন পেয়ার অনেকে খোঁজেন, ভালো পেয়ার কীভাবে পাবে। এটা আড়াই হাজার টাকা পেয়ার রেখেছে, আড়াই হাজার টাকা দাম আছে। দেখুন একটু ভালো জিনিসের দামটা একটু দিতে হয়, তো আড়াই হাজার টাকা দাম রেখেছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা আপনাদেরকে চোখের লাইনে পায়রা দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, প্রচুর ছটা করছে দেখুন। এই চোখটা শখ করুন, উলুবেড়িয়া হাটে নিয়ে এসে বিক্রি করার জন্য। চোখটা দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। নর পায়রা আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি, নর পায়রা উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আপনি দেখুন চোখটা শখ করুন। এর পরটা দেখে নিন, স্ক্যাচ করে রাখা আছে। সামনে লুকটা আপনাদেরকে দেখাচ্ছে, লুকটাও দেখুন,
রেটটা গোড়া বেশি আছে।
এর দামটাও আপনাদেরকে বলে দেবো।
কত?
বিশাল ছটফট, একটু ছটফট করছে দেখুন।
ডায়লগবাজি তোমরা মিথ্যে কথা বলা জম বাচ্চা শালা।
আর নর আছে, এরপর মাদারাকে দেখাবো, কমপ্লিট পেয়ার আছে। এই যে নরটা দেখালাম না, তারই মাদা, এর সাথে পেয়ার আছে। এরও চোখটা দেখুন, মাদার চোখটাও দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
পয়সা নেই আমার কাছে,
এটা চোখের লাইনে পায়রা দেখালাম, পুরো কমপ্লিট পেয়ার আছে। আগে নরটা, এটা মাদা দেখালাম,
পয়সা একদম নেই, হাত পুরো খালি মারা।
দেখেছেন? সব রকমের পায়রা পাবেন এখানে। আপনাদেরকে দেখাচ্ছি, এর পরটাও দেখিয়ে দিচ্ছি, এটাও স্ক্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দিচ্ছি দেখুন। তো আপনাদেরকে দামটাও বলে দিচ্ছি, ছ হাজার টাকা দাম রেখেছে, ছ হাজার টাকা। দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, ছ হাজার টাকা দাম রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে।
এবার এখন নর পায়রা আপনাদের দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে নর পায়রা। এর চোখটা শখ করুন, এটা বিক্রির জন্য রেখেছে। চোখটা দেখেছেন? আর পায়রাটা দেখুন খালি, অনেকে খোঁজেন এরকম পায়রা, আজ নিয়ে এসেছে উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য। আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এর পরটাও দেখুন, সামনে লুকও দেখিয়ে দেবো। পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ভালো পায়রা আছে, পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আজ দেখাচ্ছি আপনাদেরকে উলুবেড়িয়া হাটে, দেখুন পাঁচশো টাকায় পেয়ে যাবেন। শখ করে এরকম ভালো পায়রা, কোয়ালিটির পায়রা আছে, দেখুন পাঁচশো টাকা দাম রেখেছে। প্রচুর কালেকশান নিয়ে আসে উলুবেড়িয়া হাটে, দেখুন খালি এখানে প্রচুর আছে, দেখতে পাচ্ছেন? দেখুন নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন এর চোখটা দেখুন, এর পরটা আপনাদেরকে দেখাচ্ছি।
না পর না, এই দেখো
আচ্ছা সামনে আপনার লুকটা দেখে নিন,
শর্ট মারো, শর্ট
লুকটা দেখেছেন?
আঠাশ।
উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, এর দাম রেখেছে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পঁচিশশো টাকার নর পায়রা আছে, লুকটা দেখুন। হ্যাঁ পরটা দেখিয়ে না হালকা করে দেখুন, ঠিক আছে,
আচ্ছা বিট্টুদার চ্যানেলের নাম্বারটা দিয়ে দেবো আমি, এসব পায় না আমার চ্যানেলে খোঁজে। আঠাশ।
দেখেছেন কোয়ালিটিটা দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি, ভালো পায়রা আছে দেখুন, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো পায়রা আছে। একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। চোখটা শখ করুন, দেখুন চোখটা দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটা আপনাদেরকে দেখাবো, পরটাকেও দেখুন, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দাম তিন হাজার টাকা দাম রেখেছে, তিন হাজার টাকা দাম। এখন শখ করে দেখুন, খুব ভালো পায়রা আছে, তিন হাজার টাকা দাম রেখেছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই হাটে প্রতি শনিবার সকাল সকাল ভালো ভালো কালেকশান নিয়ে আসে, যেমন এই একটা আপনাদেরকে দেখাচ্ছি নর পায়রা, তিন হাজার টাকা দাম রেখেছে, তিন হাজার টাকা দাম। শখ করুন এটা। হ্যাঁ নর পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আপনাদের চোখটা শখ করে দেখাচ্ছি, দেখুন চোখটা দেখেছেন? চোখটা দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। প্রতি শনিবার ভালো ভালো পায়রা নিয়ে আসে, যেমন একটা আপনাদেরকে দেখাচ্ছি, এর পরটাও দেখিয়ে দিচ্ছে। এর পরটা দেখুন, ঠিক আছে, সামনে লুকটা দেখাবার চেষ্টা করছি। এই লুকটা দেখুন, কম দামের মধ্যে পেয়ে যাবেন, নয় তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো টাকায় উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, তিনশো টাকায় পেয়ে যাবেন। দেখুন
আর মুখটা দেখিয়ে দাও।
নর পায়রা, একটা দেশি নর দেখাচ্ছে আপনাদেরকে, এটাও বিক্রি করে নিয়ে এসেছে উলুবেড়িয়া হাটে। শখ করুন, চোখটা দেখুন, চোখটা দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি পায়রাটা দেখুন খালি, উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এর পরটা একবার দেখো, পরটা দেখে নিন। দেশি পায়রা আছে, নর পায়রা। সামনে লোকটা একবার দেখে দাও,
শর্ট
কম দামের মধ্যে পেয়ে যাবেন। আমি আবার দেখাচ্ছি, যেমন সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সাড়ে তিনশো টাকা খুব কম দাম উলুবেড়িয়া হাটে। আপনাদেরকে দেখাচ্ছি, যেমন সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে তিনশো টাকার মধ্যে।
শর্ট।
আর অনুপদার কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই সপ্তাহে শনিবারে এসেছি, দেখুন এই কালেকশন দুটো আছে, অনুপদার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। জানেন অনুপদা যখনই নিয়ে আসে ভালো ভালো কালেকশান নিয়ে আসে, আপনাদের কাছে ডিম বাচ্চা গ্যারান্টি দেয়। উলুবেড়িয়া হাটে দাদা স্ক্রিনের নাম্বার আমি যোগাযোগ দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। যেমন একটা পেয়ার আছে দেখাচ্ছি, দেখুন দেশি পেয়ার আছে, শখ করুন। এটা এটা কী আছে,
এটা চিনি কালদমা জোড়া আছে, এটা সাড়ে তিন হাজার টাকা পেয়ার আছে।
এর দাম কেমন কি রেখেছো? সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা পেয়ার পেয়ে যাবেন। দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, ভালো কালেকশান আছে দাদা। আপনার পছন্দ যদি হয় অবশ্যই দরদাম করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবেন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ অনুপদার নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে। শখ করুন,
একদম নরের মতন চোখ আছে।
সাড়ে তিন হাজার টাকা দাম রেখেছে,
একই জোড়া তো সেম পুরো।
One moon.
শখ করুন।
হ্যাঁ দাঁড়াও,
আর আর একটা পেয়ার দেখাচ্ছে, এটাও দেশি আছে, আপনারা দেখুন শখ করুন, ভালো কালেকশান আছে। আজ সপ্তাহে নিয়ে এসে দেখি অনুপদার কালেকশানগুলো আজ আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখতে থাকুন one moon চ্যানেল। সব দরদাম করে নেবেন, আমি দামও বলে দেবো আপনাদের। দেখুন আগে শখ করুন, ভালো কালেকশান পেয়ে যাবেন।
ওই তো একই তো জোড়া, একই তো চোখ।
এটা কি আছে,
এটা লাল সিটার মধ্যে আছে জোড়া,
এর দাম কেমন কি রেখেছো?
এটা পনেরোশো টাকা
ঠিক আছে, আমি তোমাকে ভিডিও কল করে
পনেরোশো টাকা।
পেয়ার।
একটু ফাঁকা করে দেখাচ্ছি
পনেরোশো টাকা পেয়ার পেয়ে যাবেন। দেখুন
একটু পরে আমি ভিডিও কল করে তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে?
পনেরোশো টাকা পেয়ার পেয়ে যাবেন। দেখুন অনুপদা কালেকশান নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে।
নাও আমাকেও নিয়ে নাও, আমিও গিয়ে দেখাবো আমার বউকে। দেখো এবার দেখো হাটে দাদাকে দেখো,
দেখে নিন কালেকশান, পনেরোশো টাকার মধ্যে পেয়েছি।
মোবাইল না কি লেখা।
সিঙ্গেল মাদা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এর চোখের লাইনে আছে, চোখটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেখুন চোখটা একটু ভালো করে দেখাও দেখি, দেখাতে পারছি না। চোখটা দেখুন, খুব ভালো কালেকশন আছে, আজ উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। এর দাম কেমন কি রেখেছো?
এটা দু হাজার টাকা দাম আছে, সিঙ্গেল মাদা।
দু হাজার টাকা সিঙ্গেল মাদা, দু হাজার টাকা দাম রেখেছে। চোখটা শখ করুন, খুব ভালো কালেকশন আছে। আমাকে পটটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন পটটাও দেখে নিন, সামনের লুকটা একবার দেখিয়ে দাও ভালো করে। দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন নেওয়ার থাকলে। লুকটাও দেখুন, দু হাজার টাকা দাম রেখেছে, দেখুন দু হাজার টাকা দাম রেখেছে। উলুবেড়িয়া হাটে দেখুন এবার একটা দেশি পেয়ার দেখাচ্ছে, আপনাদেরকে শখ করুন, দেশি পেয়ার দেখাচ্ছে শখ করে দেখুন, দেশি পেয়ার উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। এর দাম কেমন কি রেখেছো?
তেরোশো টাকা।
তেরোশো টাকা দাম রেখেছে। দেশি পেয়ার আছে, শখ করুন, তেরোশো টাকা পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি, তেরোশো টাকা দাম রেখেছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশান নিয়ে আসে, দেখুন শুরু আছে, আপনাদেরকে আরও দেখাচ্ছি,
হ্যাঁ, নাস্তা দুটো
ভালো ভালো কালেকশান নিয়ে আসে, দেখে নিন। আর এক জোড়া নাপ্তা দেখাচ্ছে, একটা জোড়া নাপ্তা আছে, নাপ্তা পায়রা অনেকে খোঁজেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি নাপ্তা পায়রা উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আর ভালো করে দেখো, ভালো করে নাপ্তাটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম কেমন কি রেখেছো?
একদম আড়াই হাজার টাকা।
এটা আড়াই হাজার টাকা দাম রেখেছো? নাপ্তা পায়রাটা আড়াই হাজার টাকা দাম রেখেছে। তো আসবেন, দরদাম করে নেবেন, আপনি যা দাম বলছে সেই দামে নিতে হবে এরকম কোনো কথা নেই।
হ্যাঁ,
আসলে দরদাম করে হ্যাঁ কম জম করে একটু নেবেন।
দরদাম করে।
তো ভালো পায়রা আপনার চোখে লাগছে, এতে ভালো আছে, মন খারাপ করবেন না, আসবেন উলুবেড়িয়া হাটে, কম জম করে হয়ে যায়, কম জম করে এসে দেখে নিয়ে যাবেন। দেখুন প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশান নিয়ে আসে, এ সপ্তাহে যেমন নিয়ে এসেছে আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। উলুবেড়িয়া হাটে এসেছে এই আমার সাবস্ক্রাইবার, এনার ভিডিও বানিয়েছি। উলুবেড়িয়া হাটে দেখুন পায়রা কিনতে এসেছে, ভিডিও দেখে পায়রা কিনতে এসেছে উলুবেড়িয়া হাটে, একটা কিনেওছে সকাল সকাল, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই দুজনেই এসেছে উলুবেড়িয়া হাটে, দুজনেই পায়রা ভিডিও দেখে গিয়ে কিনেছে। দেখুন আপনাদেরকে সব দেখাচ্ছি, দুজনে নিয়ে এসেছে। এরকম উলুবেড়িয়া হাটে আসুন, এসে আপনার পছন্দ মতন দেখে পায়রা নিয়ে যান, পেয়ে যাবেন খুব ভালো ভালো পায়রা। যেমন এরা দুজন এসেছে চ্যানেলের ভিডিও দেখে, তো আসুন এসে আপনিও দেখে নিয়ে যান। হাই বন্ধু, এবার উলুবেড়িয়া হাটে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অফ করে এসব বিক্রির জন্য রেখেছে। অবশ্য স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দেবো, দেখুন
ওকে ওকে দেখে লাভ নেই, ওকে দেখে লাভ নেই।
ভালো কালেকশন আছে।
তুমি আমাকে না দেখে আশেপাশে দেখাও।
এটা কি আছে?
এটা নাপ্তা জোড়া আছে ষোলোশো টাকা।
এর দাম কেমন কি রেখেছো? ষোলোশো টাকায় পেয়ে যাবেন নাপ্তা জোড়া। দেখুন ভালো নাপ্তা পায়রা দেখতে পাবেন, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন সব করে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দাদা, পেয়ে যাবেন। এবার একটা পেয়ার আছে দেখুন, এবার আর একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এটাও দেখুন, এটা সেলের জন্য রেখেছে, শখ করুন। এটা কি আছে?
এটা লিল্লুমা জোড়া আছে, আমি রেখেছি পনেরোশো টাকা।
এর দাম কেমন কি রেখেছো? পনেরোশো টাকায় পেয়ে যাবেন। দেখুন ভালো পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আজ হাটে নিয়ে এসেছে। এবং কালেকশানগুলো খালি দেখুন, প্রতি শনিবার এই হাটে নিয়ে আসে, দেখে নিন, দেখছেন? এই শনিবার পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশান নিয়ে আসে। আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আর দিস অনেকে ফেন্সি পায়রা খোঁজেন, উলুবেড়িয়া ফেন্সি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি কিছু দেখুন। যেমন এই একটা আছে, এটা শখ করুন, বিক্রি করার জন্য নিয়ে এসেছে, প্রতি সপ্তাহে উলুবেড়িয়া হাটে বসে। তো দেখুন এটা কি আছে,
এটা বৌগমটা আছে দু হাজার টাকা পেয়ার।
এর দাম কেমন কি আছে? দু হাজার টাকা পেয়ার। দেখুন দু হাজার টাকা পেয়ার পেয়ে যাবেন, ভালো পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দাদা, যোগাযোগ করে নেবেন, নাহলে উলুবেড়িয়া হাটে আসবেন পেয়ে যাবেন। দেখুন শখ করে আপনাদেরকে দেখাচ্ছি কালেকশানটা, প্রচুর কালেকশান আছে ফেন্সি পায়রা, শুধু আপনাদেরকে ফেন্সি পায়রাই দেখাবো। এবং প্রচুর ভিড় হয় এখানে, প্রতি সপ্তাহে শনিবারে নিয়ে আসে, আপনাদেরকে দেখাবো এবার। ভালো ভালো কালেকশান আছে দেখুন, শুধু ফেন্সি পায়রার উপরে। আর একটা পেয়ার দেখাচ্ছে দেখুন, ফেন্সি পায়রা আর একটা পেয়ার দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে। এটা আছে দেখুন, এটা কি আছে, এর দাম কেমন কি আছে?
এটা গ্রেভার লাউরি, এটা চার হাজার টাকা পেয়ার।
এটা চার হাজার টাকা পেয়ার আছে দেখুন। অনেকে ফেন্সি পায়রা খুঁজছিলেন যে ফেন্সি পায়রা ভিডিও কেন বানানো হয় না, আজ আপনাদেরকে দেখাচ্ছি। উলুবেড়িয়ায় ফেন্সি পায়রা জগতে একজনই আছে, সে হচ্ছে অখিলদা। আজ আপনাদেরকে দেখাচ্ছি অখিলদারই কালেকশান। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। সব ভালো ভালো কালেকশান থাকে, আর প্রতি সপ্তাহে নতুন কালেকশান নিয়ে আসছে, বিক্রি হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি এবারে, তাই আমি আসতে লেট হয়েছে, অনেক বিক্রি হয়ে যাচ্ছে, তবু যেগুলো যেগুলো দেখাচ্ছি আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খাঁচা ভর্তি হয়ে থাকে, এখন দেখুন অল্প হয়ে আছে, তবুও আপনাদেরকে দেখাচ্ছি চেষ্টা করে যেটা আছে। তো দেখুন এখানে কিং পায়রা বের করেছে, কিং পায়রা। অনেকে কিং পায়রা জানেন যে সাইজটা কীরকম হয়, আর দু হাতে ধরা যায় না, দুটো পায়রা একসাথে দেখাবার চেষ্টা করছে। দেখুন কিং পায়রা প্রচুর ছটফট করছে, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন one moon চ্যানেল। ফেন্সি পায়রার জগতে আপনাদেরকে নিয়ে এসেছি, ফেন্সি পায়রা এবার কিছু দেখাচ্ছে। উলুবেড়িয়া হাটে প্রতি শনিবার নিয়ে আসে, দেখুন, ঠিক আছে।
সব করুন, খালি সাইজটা দেখুন খালি। এটা কি আছে?
এটা বোল্ডার কিং রানিং পেয়ার, এটা চার হাজার টাকা পেয়ার।
এর দাম, এর দাম কেমন কি রেখেছো? এটা চার হাজার টাকা পেয়ে যাবেন। গোল্ডেন কিং আছে, দেখেছি আপনাকে দেখাচ্ছি, শখ করুন। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। দাদার নাম্বার অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। এরকম ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। যারা ফেন্সি পায়রা খুঁজছেন, বাড়িতে বসে বসে দেখছেন যে ফেন্সি পায়রা ভালো কোথাও পাওয়া যাবে, দেখুন আজ উলুবেড়িয়া হাটে। বাড়িতে এখানেও বিক্রি করে, দাদার নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, দেখে নিন। এবার একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখুন উলুবেড়িয়া হাটে কালেকশানগুলো দেখেছেন? ফেন্সি পায়রা যারা খোঁজেন তারা দেখতে পারেন, এর কালেকশানগুলো হয় দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি আছে?
এটা অ্যাডাল্ট হোয়াইট লক্ষা, এটা চোদ্দোশো টাকা পেয়ার।
এর দাম কেমন কি রেখেছো? এর চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন, দেখেছেন চোদ্দোশো টাকায়। হ্যাঁ, কালেকশানটা দেখুন, চোদ্দোশো টাকায় এরকম ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন। উলুবেড়িয়া হাটে বিক্রি করতে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ফেন্সি পায়রা, ফেন্সি পায়রা জগতে এরকম দেখুন কালেকশানগুলো খালি দেখে নিন। আজ আপনাদেরকে শনিবারে হাটে আপডেট দেখাচ্ছি, এসেছি কিছু ফেন্সি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক আছে। প্রচুর কালেকশান আছে দাদা, প্রচুর কালেকশান আমি খালি দেখাচ্ছি দেখুন। এরপরেও একটা দেখাবো। এবার একটা দেখুন, আবার একটা দেখাচ্ছে আপনাদেরকে। এবার একটা ফেন্সি পেয়ার আছে, কালেকশানটা দেখে নিন। এটা কি আছে?
এটা লক্কা আছে অ্যাশ কালার,
এর দাম কেমন কি আছে?
এটা পনেরোশো টাকা পেয়ার।
এটা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, দেখুন পনেরোশো টাকায় পেয়ে যাবেন। অবশ্যই যা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, পেয়ে যাবেন। দেখুন ভালো ভালো কালেকশান আছে আপনাদেরকে দেখাচ্ছে সব করে, ঠিক আছে। এবার একটা দেখাচ্ছি দেখুন, এটাও ফেন্সি পায়রা আছে, দেখতে পাচ্ছেন একটা পেয়ার আছে, উলুবেড়িয়া হাটে নিয়ে আসবো কি সদাই। এটা কি আছে?
এটা অপরাজিতা লক্কা, এটা ষোলোশো টাকা পেয়ার
এর দাম কেমন কি রেখেছো? এটা ষোলোশো টাকায় পেয়ে যাবেন। দেখুন অপরিচিত লক্ষ্য আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছে, অ্যাডাল আছে, এটা ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
অ্যাডাল্ট।
তো নেওয়ার হলে অবশ্যই বলবো যত শীঘ্র পারেন যোগাযোগ করে নিন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। কিছু শার্টিং আছে, এর দাম কেমন কি রেখেছো?
স্টার্টিং বাচ্চা আছে পনেরোশো টাকা, অ্যাডাল আছে দু হাজার টাকা,
বাচ্চা পনেরোশো টাকা আর অ্যাডাল্টগুলো দু হাজার টাকায় পেয়ে যাবেন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ঝর্ণা বেবি আছে পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
ঝর্ণা আছে বেবি পনেরোশো টাকা,
প্রচুর কালেকশান আছে দেখুন,
ডান লেস আছে,
ধানলেস আছে,
এটা ডান লেস, এটা তিন হাজার টাকা পেয়ার।
এ তিন হাজার টাকা পেয়ে যাবেন। দেখুন এটা পেয়ার আছে, প্রচুর কালেকশান আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসুন উলুবেড়িয়া হাটে, এখানেও আছে
এখানে বরপন আছে এক জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা ওপর আছে।
এখানেও দেখে নিন। তো আসুন উলুবেড়িয়া হাটে এসে দেখে নিয়ে যান। প্রতি শনিবার সকাল ছটা দিয়ে হাট বসে। এখানে অখিলদা উলুবেড়িয়া হাটে পায়রা দেখুন এই সপ্তাহে নিয়ে বসে, আপনাদেরকে দেখাচ্ছে। তাহলে প্রচুর কালেকশান নিয়ে আসে, সব করবেন, ভালো ভালো পায়রা পেয়ে যাবেন। তো দেখুন এই আমার একটা নিয়ে আসে, আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানেও পেয়ে যাবেন। দেখুন ফেন্সি পায়রা, দেখুন আপনাকে ফেন্সি পায়রা দেখিয়ে দিচ্ছি, নিয়ে আসে উলুবেড়িয়া হাটে। এখানেও আছে ফেন্সি পায়রা। এখানেও দেখুন প্রচুর পায়রা নিয়ে আসে, প্রচুর। আপনাদের দেখাচ্ছি, তাহলে সময় বুঝে আসবেন উলুবেড়িয়া হাটে। প্রতি শনিবার সকাল ছটা দিয়ে হাট বসে। আর কালেকশানগুলো হয় দেখুন। দেখুন এমনিতেই শনিবার হাটে ভিড় বিশাল হয়। আজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন one moon চ্যানেল। এখানে দেখুন কিছু পায়রা আছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেছেন এখানে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, খাঁচার পায়রা এখানে আছে। এখানে একটা ফেন্সি পায়রা দেখুন, এখানে কিছু রাখা আছে। উলুবেড়িয়া হাট।